আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমার বোনের ভার্সিটিতে নজরুল জয়ন্তী উপলক্ষে প্রোগ্রাম ছিল, আমরা যেতে পারিনি, তাই সে সব ভিডিও করে আমাদেরকে পাঠিয়ে দিয়েছে। মাঝে মাঝেই যাওয়া হয় ওর ভার্সিটিতে, ভার্সিটির কাছে থাকায় হুট করেও আমরা অনেক সময় চলে যাই ওকে সারপ্রাইজ দিতে, ও চলে আসে। আমাদের এখান থেকে খুব বেশি দূরে নয়, তো কপিরাইট আসতে পারে বলে আমি মিউজিকটা কেটে দিলাম, মাঝে মাঝে একটু দিয়েছি। অনেক সুন্দর প্রোগ্রাম হয়েছে, আগে অনেকবার গিয়েছি। এখন আমার বোন আবার হোস্টেলে উঠে গিয়েছে, এই জন্য, আগে বাসা নিয়ে থাকতো, এই জন্য আর এখন আর যাওয়া হয় না, কারণ ওদের হোস্টেলে আবার থাকার অ্যালাউ করে না গার্ডিয়ানদের, এই জন্য আর খুব একটা যাওয়া হয় না। আর সবাই দূরে দূরে আছে, এক একজন এক এক জায়গায়, সবাই একসাথে হলে আমরা যাই। তো ওর শেষের দিকেই চলে এসেছে, মাস্টার্স করছে, তো একদম লাস্টের বছরের এবার ওর নজরুল জয়ন্তী এবারে শেষ, ওর ভার্সিটি থাকা লাইফের শেষ সময়, এই জন্য আমাদের জন্য একটু করে ভিডিও করে পাঠিয়ে দিল। অনেক সুন্দর করে সাজায় ভার্সিটিটা, অনেক বড় গ্রামের ভিতরে, তো খুবই সুন্দর করে সাজায়। আমাদের তো খুবই ভালো লাগে, আমরা যখন যাই সবাই খুব এনজয় করি। আগে অনেকবার প্রোগ্রামে গিয়েছে, বাট এবার যাওয়া হয়নি। তো দেখতে থাকেন, সবাই ভালো থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।